আমাদের ধারাবাহিক আলোচনা ফিখন নিকাহ বিবাহের মাসাইল আজকে পর্ব নম্বর দশ আজ তারিখ উনত্রিশে রবিউল আউ্বাল চোদ্দশো সাতচল্লিশ মোতাবেক একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আলোচনার বিষয়বস্তু এই পর্বে বিবাহের ক্ষেত্রে দোষ ত্রুটি আল অয়ুব ও ফিন নিকাহ বিবাহের ক্ষেত্রে যেসব দোষ ত্রুটি বলে গণ্য করা হয় যদি কোন ত্রুটি পাওয়া যায় পাত্রের মধ্যে অথবা মধ্যে তাহলে সেই ক্ষেত্রে তাদের করণীয় কি বা এই বিবাহের হুকুম কি এই অবস্থাগুলিতে কি করতে পারে একজন পুরুষ অথবা নারী লেখক বলছেন আল কাহিনা ওয়ান বিবাহের ক্ষেত্রে যেসব দস্তুটি হয়ে থাকে সেগুলি দুই রকমের দুই প্রকারের প্রথম প্রকারের দস্তুটি বড় ধরনের দোস্তুটি এমন বড় দোস্তুটি পাত্র অথবা পাত্রের মধ্যে যে সহবাসে অক্ষম অপারক বাধাগ্রস্ত করে স্বামী স্ত্রী মিলন পুরুষের ক্ষেত্রে একেবারে গুপ্তাঙ্গবিহীন অথবা অন্ডকোশবিহীন অথবা আহ নপুংস কোনো ক্ষমতাই নেই মোটে এইরকমই নারীদের ক্ষেত্রে বেশ কিছু রোগ রয়েছে যে রোগগুলি স্বামী স্ত্রী মিলনে বাধাগ্রস্ত করে বিভিন্ন রোগ রয়েছে যারা বিশেষজ্ঞ ময়দানে তারা এই সম্পর্কে বেশি জানেন অলমাখেরা এবং তার বিভিন্ন উদাহরণ পেশ করেছেন এমন দস্তুটি নারীর ভিতরে যে মোটি সহবাসে সক্ষম নাই বাধাগ্রস্ত দ্বিতীয় প্রকারের দোস্তুটি তারপরে হুকুম করি বর্ণনা করবেন ইনশাআল্লাহ দ্বিতীয় প্রকার দোস্তুটি হচ্ছে যে এমন দস্তুটি যাতে স্বামী স্ত্রী সম্ভব বা মিলন বাধাগ্রস্ত হয় না কিন্তু ঘৃণিত বিষয় ঘৃণার সৃষ্টি করে পুরুষের মধ্যে এমন কিছু দোষ ত্রুটি রয়েছে যার কারণে স্ত্রী ঘৃণা হয় তার কাছাকাছি অথবা স্ত্রীর মধ্যে এমন কিছু রয়েছে যার ফলে স্বামীর ঘৃণা হয় তার সাথে ঘনিষ্ঠ হতে পারেন তার কাছাকাছি যেতে পারেন যেগুলি মানুষ কি করে দূরে সরার চেষ্টা করে বোধ করে আর এক ধরনের দোষ রয়েছে এর মধ্যে যেগুলিতে স্বামী স্ত্রী মেলন তো সম্ভব উভয় পক্ষ থেকে কিন্তু সেগুলি সংক্রামক রোগ পুরুষের মধ্যে অথবা নারীর মধ্যে এমন কিছু রোগ রয়েছে যে রোগগুলি হচ্ছে সংক্রামক আল্লাহ ইচ্ছাই যারা নাস্তিক বেদিন তারা মনে করে যে সেসব রোগে ক্ষমতা আছে এটি কুফরি কথা কিন্তু রোগে কোনো ক্ষমতা নেই তবে কিছু রোগ এমন আল্লাহ সৃষ্টি করেছেন যে রোগগুলি সংক্রমণের মাধ্যম সাধারণত সেই রোগগুলি ছোঁয়াছে কোনো আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে গেলেই আক্রান্ত হতে পারে যদি আল্লাহ ইচ্ছা করে আর না হলে হবে না অনুমতি করে সৃষ্টিগত অনুমতি ক্রমে হয়ে থাকে ঘৃণার বিষয় রোগ এমন স্বামীর যদি রোগ থাকে হেফাজত করেন প্রতিটি মুসলিম নর নারী অথবা স্ত্রী শ্বেত রোগে আক্রান্ত থাকে গায়ে সাদা সাদা দাগ অথবা পাগল স্বামী অথবা স্ত্রী পাগল মাঝে মাঝে পাগল হয়ে যায় অথবা কোষ্ঠ রোগী কোষ্ঠ রোগে আক্রান্ত অথবা পাইলসের রোগ অর্শ রোগ অথবা ক্যান্সার এমন খারাপ খত পাছড়া যেগুলি থেকে আহ আপনার রক্ত পুজ প্রবাহিত থাকে আর তা যদি বিশেষ করে গুপ্তাঙ্গ হয় ইত্যাদি ইত্যাদি তাহলে আমার এইসব উদাহরণ দিয়েছেন এইরকম রোগগুলিতে হয়তো স্বামী স্ত্রী মিলন করতে সক্ষম কিন্তু ঘৃণা লাগে গোটি মানুষ বরদাস্ত করতে পারে না খুব কষ্ট হয় এবং এই রোগগুলির অনেকগুলি রোগ হচ্ছে সংক্রামক রোগ একজন থেকে আরেকজন আক্রান্ত পারে এমন ধরনের দোষ তাহলে দুই রকমের দোষ এখন প্রথম ধরনের দোষগুলির ক্ষেত্রে হুকুম বর্ণনা করেছেন লেখক কোন নারী যদি দেখে টের পায় যে তার স্বামী যার সাথে তার বিয়ে হয়েছে তার গুপ্ত অঙ্গ নেই কাটা অথবা এমন সামান্য আছে যা দ্বারা সহবাস সম্ভব নয় লেখক বলছেন ফালাহাল তাহলে সেই নারীর পূর্ণ অধিকার রয়েছে বিবাহ বিচ্ছেদের তার থেকে বিবাহ বিচ্ছেদ করে নিবে বলবে তুমি তালাকি দাও না হয় নিজে খোলা নেবে না হলে রাষ্ট্রীয় জাইন রয়েছে আদালত রয়েছে আদালতের প্রতিনিধিরা রয়েছেন যারা দায়িত্বশীল তাদের শরণাপন্ন হয়ে বিবাহ বিচ্ছেদ ঘটাবে মুসলিম শাসকের বা মুসলিম শাসকের যারা প্রতিনিধি তাদের বিবাহ বিচ্ছেদের অধিকার রয়েছে যদি তালাক বা খোলার মাধ্যমে সমাধান না হয় ফাস্কানেপা কিন্তু কোন নারী যদি জানতে পারে তার স্বামীর মধ্যে এই বড় ধরনের সমস্যা রয়েছে সহবাসে একেবারে অক্ষম জানার পরে তাতে সন্তুষ্ট থেকে যায় যে চলো তার কাছে ভরণ পোষণ তো পাচ্ছে তার ভালো আচরণ তো পাচ্ছে অথবা যেভাবে হোক বা যে কোনো কারণে হোক সে থেকে গেল অসুবিধা নেই থাকতে প্রস্তুত তার সাথে সংসার করতে প্রস্তুত হয়তো বিবাহ বন্ধন আপ ধর আগে ইজাব কবুল তার আগে জানতে পেরেছে আর তারপরে তাদের সম্মতি প্রকাশ করেছে অথবা যখন সাক্ষাৎ হয়েছে টের পায়নি সাক্ষাৎ হয়েছে বা সরাত হয়েছে তখন টের পেয়েছে তাতে সে মেনে নিয়েছে মেনে নিয়েছে বিবাহ বিচ্ছেদের তার যে অধিকার ছিল সেটি আর থাকবে না সম্মতি দিয়ে দেওয়ার পরে পরে কথা বলার অধিকার নাই যে না আমি থাকবো না তাহলে প্রথম চিন্তা করে নিতে হবে যখনই জানতে পারবে এই ধরনের বড় দস্তুটি তখনই চিন্তা করে নিতে হবে স্বামীর ক্ষেত্রে হবে এবং স্ত্রীর ক্ষেত্রে একই কি রকম হুকুম তারপর লেখ বলছেন এমন কোন দস্তুটি যদি থাকে যে দস্তুটির কারণে সহবাসে বাধাগ্রস্ত হয় না স্বামী স্ত্রী কিন্তু তাতে ঘৃণা লাগে ইন্ন ফেরুযৌজ আল আখার একজন আরেকজনের কাছাকাছি হইতে পারুন ঘৃণা লাগে যার মধ্যে দোষ আছে তার কাছাকাছি হইতে পারে সেই দোষ আছে অথবা স্বামীর যেমন শ্বেতরোগ অথবা বৌবা বলছেন যে বোবা একজন বোবা এখন বৌবা সাথে সংসার করবে না করবে না জানতে পারলো বিয়ের আগে জানতে পেরে যদি সম্মতি দিয়ে থাকে তাও বিয়ে হয়ে যাবে আর যদি বিয়ের পরে জানতে পারে তো যখন জানতে পারে তখনই তার অধিকার রয়েছে সে অধিকার প্রয়োগ করবে আর বিবাহ বিচ্ছেদ করবে আর না হয় মেনে নিলে তাহলে সেটা মেনে চলতে হবে দোষী যদি থাকে কোনো ঘা পাছড়া ইত্যাদি থাকে পাগল ভা ইত্যাদি এইসব ধরনের রোগ যদি হয় তাহলে এইরকমই হয়তো এমন দোষ রয়েছে যে সব সময় পেশাব প্রবাহিত হইতে আছে পেশা বন্ধ হচ্ছে না অনেকের এরকম দোষ আছে নারীর পেশাব ধরে রাখতে পারছে না যে কোনো ধরনের এরকম এমন দোষ ত্রুটি যে দোষ ত্রুটিগুলির কারণে ঘৃণা হয় অথবা সেগুলি সংক্রমক সংক্রামক ব্যাধি দুর্গন্ধ প্রচন্ড দুর্গন্ধ কিছু কিছু মানুষের শরীরে খুব গন্ধ থাকে যতই যতই পারফিউম না হচ্ছে স্বামীর গন্ধে স্ত্রী কষ্ট হচ্ছে প্রচন্ড কষ্ট হচ্ছে স্ত্রীর গন্ধে সবাই কষ্ট হচ্ছে বলছেন ইয়াস বো তুললে করলে ওয়াহিদ ফাস প্রত্যেকের স্বামী স্ত্রীর মধ্যে প্রত্যেকের জন্য বিবাহ বিচ্ছেদের অধিকার হ্যাঁ সাব্যস্তা যদি চাই যে বিবাহ বিচ্ছেদ রাখবো না বা থাকবো না আর যদি এই দোস্তটি জানার পরে তার উপর সম্মতি দিয়ে দেয় আর তারপরে সম্মতি দেওয়ার পর বিয়ে হয়ে গেল বিয়ে হওয়ার পর আর কোনো থাকবে না কারো জানার পরে সম্মতি দিয়েছে ওয়াইন হাতাসাল বাদাল বিবাহ বন্ধন হয়ে গেছে তারপরে জানতে পেরেছে অথবা তারপরে আক্রান্ত হয়েছে অনেকে ভালো ছিল হয়তো সুস্থ ছিল আমি বিবাহের পরে বড় ধরনের দোষ দেখা গেল এসব রোগগুলি যেগুলিতে ঘৃণা হয় অথবা সহবসের সক্ষম নয় ওয়াইন হাতাসাল এ বাদাল আক বিবাহ বন্ধনের পরে ইজাব কবুলের পরে যদি এই ধরনের দোস্ত হয়ে যায় তারপরে এসব রোগে আক্রান্ত হয়ে গেল আল খেয়ার মুক্ত হোক আর নারী হোক তার এখতিয়ার থাকবে স্বাধীনতা থাকবে বিবাহ রাখবে না রাখবে না যদি রাখে তাহলে রাখবে আর হলে যদি মনে করেন না বিবাহ বিচ্ছেদ ঘটাবে তার অধিকার রয়েছে কোন গুণা কারো হবে না জি তারপরে লেখক বলছেন যে এই ধরনের যে দোস্তুটির বড় ধরনের রোগ যাতে সহবাসে সক্ষম নয় দুজনের একজন অথবা এমন ধরনের রোগ যেগুলিতে ঘৃণা ছড়ায় অথবা সংক্রামক ব্যাধি এমন যদি হয় এসবের ভিত্তিতে বলছেন যে বিবাহ বিচ্ছেদ যদি হয়ে যায় এসব দস্তুটির কারণে ফাইন ক্যানালোকাবলার দখুল এই বিবাহ বিচ্ছেদ যদি দেখা সাক্ষাতের আগে বাসরের আগে বিবাহবিচ্ছেদ বিয়ের পরে জানতে পেরেছে কিন্তু দেখা সাক্ষাৎ হয়নি স্বামী স্ত্রী নির্জনতা হয়নি বাসর রাতে যায়নি তার আগে জানতে পেরে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে দিল তো বলছে ফালা মাহারালীল মারা তাহলে এই নারীর জন্য কোনো মহর নেই কারণ তার সাথে দেখা সাক্ষাৎ হয়নি নির্জনতে হয়নি ওয়াইন কেন ফাস্কোবাহ দখুল আর যদি পরে যদি বিবাহ বিচ্ছেদ ঘটে ফলাহাল মোসাম্মা হচ্ছে তাহলে বিবাহ বন্ধনের সময় যে নির্ধারিত করা হয়েছে মোহর সে মোহর দিতে হবে আর সেই পুরুষকে সেই লক্ষ্যে পাত্রকে যদি কেউ প্রতারিত করে থাকে ঘটক ঘটকালি করতে গিয়ে তাহলে সেই ব্যক্তি ক্ষতিপূরণ দেবে ওই পাত্রকে আর একটা মাথা লেখ বলছেন যে এমন যদি কোনো হিজড়া হয় না নারী বোঝা যাচ্ছে না এখন যারা হিজড়া তারা তিন রকমের এক হচ্ছে পুরুষের মতো পুরুষের সাথে বেশি সদৃশ্যতা রয়েছে নারীর সাথে সদৃশতা কম আছে সামান্য আছে আর হচ্ছে নারীর সাথে সদৃশ্যতা বেশি রয়েছে শারীরিক দিক থেকে আর কথাবার্তাই কিন্তু পুরোপুরি নেই কিছুটা পুরুষের সাথেও সদৃশতা রয়েছে তো পুরুষের দিকে ঝুঁকে থাকলে পুরুষের হুকুমে যাবে আর নারী দিকে ঝুঁকে থাকলে কিন্তু কোনটা মুশকিল যদি হয় এমন এই যে মানে বোঝাই যাচ্ছে না নর না নারী ছেলে না মেয়ে বুঝাই যাচ্ছে না তাহলে বিবাহ দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত বিষয়টি সুস্পষ্ট না হবে যে কে নরের কাতারে ফেলবো না ননার কাতারে ফেলবো বলায় সৈন্য কাখনসা मुश्किल قبل التبين تبين امره যেটা সুস্পষ্ট আগে মে হিসাব বিয় দিবেন না ছেলে হিসাব বিয় তারপর লেখক বলছেন বিয়ে হওয়ার পরে যদি দেখা যায় যে কোন মহিলার স্বামী কারণ যেমন পুরুষের স্বাধীনতা রয়েছে ছেলে মেয়ে নেওয়ার তখন নারীরও স্বাধীনতা রয়েছে ছেলেমেয়ের ছেলে মেয়ে নেওয়ার বলছেন তাই লিয়ান তার অধিকার রয়েছে ছেলে মেয়ে নেওয়ার সর্বশেষ মাসলা বলছেন এন্নিন বলা আজ আনিল ইলাজ এমন কাপুরুষ ব্যক্তি যেই ব্যক্তি স্ত্রীর সাথে মিলন করতে পারে না অপারুক যদি বিবাহের পরে দেখা যায় যে কোনো ব্যক্তি অপারুক তো সাথে সাথেই বিবাহ বিচ্ছেদ না ঘটিয়ে বলছেন লেখক ও এক বছর তাকে চিকিৎসার সুযোগ দিতে হবে এক বছর মধ্যে যদি ভালো হয়ে যায় অমানু অজাদা ত জৌজাহা কোন মহিলা যদি তার স্বামীকে অপরগ পায় অক্ষম পায় তাহলে ও জেলা এক বছর তাকে ছাড় দেওয়া হবে বিচার ফায়সালার পরে আর তারপরে যদি সে সুস্থ হয়ে যায় তাহলে ঠিক আছে আর যদি সুস্থ না হয় ফালাহাল ফার্স্ট করতে পারবে এক বছর পরে কিন্তু যদি মহিলা জানতে পেরেছে যে কোন কোন পুরুষ পুরুষ বাসর রাতের আগে জানতে পেরেছে অথবা বাসর রাতের পরে জানতে পেরেছে আর তারপরে সেটা মেনে নিয়েছে প্রথম মেনে নেওয়ার পর হচ্ছে প্রথম খানে কিন্তু তাকে অপশন দেওয়া হচ্ছে তুমি এখনই চিন্তা করো গেল দুই মাস ছয় মাস চার মাস আচ্ছা মেনেই নিলাম আচ্ছা তোমার সাথে সংসার করবো আর তারপরে বলছেন না আর চলবে না খেয়ারোহা যদি প্রথম খানে মেনে নেয় যে আচ্ছা ঠিক আছে আমি তাহলে মেনেই নিলাম এই অবস্থায় তোমার সাথে সারা জীবন সংসার করবো বা সংসার করবো তাহলে সাকাতা খেয়ারোহা তার আর কোনো অপশন থাকবে না পরবর্তীকালে বিবাহ বিচ্ছেদের এই ছিল বিভিন্ন মাসাইল গুলি বিবাহের ক্ষেত্রে দোস্তির ক্ষেত্রে আল্লাহ সব সকল মুসলিম ভাই বোনদেরকে অনিষ্ট থেকে বালা মুসিবত থেকে রোগ থেকে ব্যাধি থেকে আর দোস্ত থেকে আল্লাহ হেফাজতে রাখেন শারীরিক মানসিক পারিবারিক আর যত রকমের দোস্তটি হইতে পারে আল্লাহ সমস্ত থেকে আল্লাহ আমাদেরকে মাহফুজ রাখেন সুরক্ষিত রাখেন নিরাপদ রাখেন আর সব ভাই বোনেরা অসুস্থ রয়েছেন পীড়িত রয়েছেন আল্লাহ তাদেরকে সোফা দান করেন যারা পথভ্রষ্ট হয়ে গেছে তাদেরকে গাল হেদায়ত দান করেন এবং তাদের অনিষ্ট থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেন মজাজাকুমুল্লাহাইরান ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন